ওই যে দেখেন ওই মানুষটা আইতাছে, আমি দেখা করতাম, আমার মনের মধ্যে অনেক কুতকুতে আসিল এই মানুষটার সাথে দেখা করবার লেগে। ফাইনালি আইসা পড়ছে। বাইরে বাইরে এই যে দেন আমার অনুভূতিটা দেখে কি মনে হইতাছে, এই বাইরে কি আমি আগে থেকে চিনি না জানি না। দেখেন কি একটা অবস্থা, আমি কুলাকুলি করতেছি, বাইরে কইতাছি ভাই আরো পাঁচ ছটা কুলাকুলি বাড়ায় দেয়, কারণ পোষাইতো না দুই তিনটা দিলে। বাইরে ভাই আজকে আমি অনেক খুশি। এই যে দেখেন আমার নমুনাটা দেখতাছি না, আর এই খুশি কি লিখে কইন তো, আরে আপনারা কেমনে কইবেন, আমি কইলে আমি একটা ভালোবাসা মানুষের সাথে দেখা করতাম যাবো। আমি ঢাকার মধ্যে এর আরো একবার আগে গেছি, কিন্তু ওই বাইরের সাথে দেখা হইছে না। তো আজকে আমি আমার বন্ধুর কইতাছি আমি যা কই রইছিলাম, তো আমি আর আমার বন্ধু নেমে গেছি নিচের মধ্যে লেডি মেডি হইয়া।
আজকে আছে না জানেন না আমার আড়াইছে না, আজকে যে রিক্সার মধ্যে উড়াইছে দেখেন, এই যে রিক্সা।
আচ্ছা এখান থেকে আইতে দিলে লাগলো হলো ছয় মিনিট, আর অনেক রিক্সাতে যাইতে কতক্ষণ লাগে দেখছেন আপনারা, বুঝছেন?
ভাই বুঝালেছে ঘটনা কি বুঝালেছে, বুঝছেন?
এরা যাইতে আমার যদি আইতে লাগে তা মেরে লাগলো এখানের মধ্যে চার পাঁচ ছয় সাত মিনিট। আর
কথা তো এটা না, কথা হইলো গিয়ে আমি যে মানুষটার সাথে দেখা করতাম যাইতাছি, এই মানুষটা কিন্তু আপনারা অধিকাংশ মানুষই আপনারা চিনেন। আপনারা ভিডিওটা একটু দেখতে চান, আপনারা দেখলে বুঝতে পারবেন আপনারা এই মানুষটা চিনেন কিনা। আমি আমার বন্ধুরা কইতাছি ওই মানুষটা দেখোস না কই আছে, ফোন দিয়া। তো জিনান ফোন দিয়া দেখছে এই মানুষটা কইতাছে সায়েন্স ল্যাবের মধ্যে যাইতাম, তো আমরা সায়েন্স ল্যাবের মধ্যে যাইতাছি একটা রিক্সা দিয়া। তো জিনান আমার দেখাইতাছে ওই দেখ লেবিট হসপিটাল, তো আমিও লেবিট হসপিটাল দেখতাছি আর এদিক দিয়ে সামনে যাইতাছি। তো আমি রিক্সা থেকে নেমে গেছি গা, জিনানও নেমে গেছে গা। তো জিনান আর আমি আটতাছি আর আটতাছি, কারণ আটটা যাওয়ার মজা আছে একটা। আমরা অনেক খুশি এই মানুষের সাথে দেখা হইবো আজকে প্রথম। আর আমি যে এই প্রথম দেখা করবো আমার ভিতরে কোনো অনুভূতি নাই, ফিলিংস নাই, কোনো এক্সাইটেড নাই, কোনো আনন্দ নাই। কি রে একটা বাই মনে হইতাছে যে এই বাইটার অনেক দিন ধরে চিনি, অনেক দিন ধরে জানি। আমি যে মানুষটার সাথে দেখা করব এই মানুষটার একটা ফোন দিছি, ফোন দিয়ে কইতাছে আমি তো ডাসর খুঁজতাছি না, কই যাইতাম কোনো আইতাম আগা মাথা পাইতাছি না। তো ওই বাইটা কইতাছে তুমি ওভার ব্রিজটা যে আছে এটার উপরে উঠো, তো আমি এটার ডান পাশে আছি। তো আমি ওভার ব্রিজের মধ্যে আটতাছি, কিন্তু ওভার ব্রিজ শেষ হইতাছে না, অত বড় ওভার ব্রিজ, বাপারে বাবা। এদিকটা জিনান কইতাছে জিনান আর কত আটতিব, জিনান কইতাছে আর বেশিক্ষণ আটতিব না। তো হঠাৎ করে বন্ধু জিনান কইতাছে ওই দেখ ওই জয় দাঁড়া রয়েছে, we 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 we. তো আমার বন্ধু জুম করে একটু দেখাইতাছে আমার, আমি কই আরে দেখে লাইছি দেখে লাইছি, অনেক মহব্বতের মানুষরা পাই দিছে আজকে। তো আমি একটু সামনে যাইতাছি, সামনে যাই দেখা করতে, আমি অনেক খুশি কারণ আমি তাড়াতাড়ি যাইতাছি আজকে দেখা করুম।
এই যে দেখেন জয় আইতাছে, জয় কইতাছে তাকবার লাগে, আমরা কি কইতাম উপরে তাম না নিচে তাম?
ওই যে দেখেন ওই মানুষটা আইতাছে, আমি দেখা করতাম, আমার মনের মধ্যে অনেক কুতকুতে আসিল এই মানুষটার সাথে দেখা করবার লেগে। ফাইনালি আইসা পড়ছে। বাইরে বাইরে এই যে দেন আমার অনুভূতিটা দেখে কি মনে হইতাছে, এই বাইরে কি আমি আগে থেকে চিনি না জানি না। দেখেন কি একটা অবস্থা, আমি কুলাকুলি করতেছি, বাইরে কইতাছি ভাই আরো পাঁচ ছটা কুলাকুলি বাড়ায় দেয়, কারণ পোষাইতো না দুই তিনটা দিলে। তো আমি তিন চারটা জায়গা আমি আট দশটা দেখাইছি বাইরে ভাই, এখন দেন কুলাকুলি করতেছি আর আটতাছি। তো যাই হোক ফাইনালি এই বাইরের সাথে দেখা করে লাইলাম। আপনারা কেটা কেটা এই বাইরের চিনেন অবশ্যই কমেন্ট করে জানান এবং মেনশন করে দেন। ঢাকা শহরের একটা কমন রোগ হইছে জাম, আর এই জামটা আমরা বালা করে দেখতাছি, দেখে একটু সামনে গেলাম জয় বাইরে দইরা দইরা, আর এই বাইরের নাম হইছে জয়। জয় ভাই কইতাছে আয় একটু সামনে যাই, আর আমি জয় ভাই কইতাছি ভাই আপনি তো একটা ডায়লগ দেন, এই ডায়লগটা আমার কাছে অনেক ভালো লাগে, না এই ডায়লগটা একটু দেন না।
একটু দাঁড়া, আবার একটু সুন্দর করে রাখুন, সুন্দর করে।
কি জানি বলি, আরে ভাই একটু দাঁড়ান।
হ্যাঁ, আরে ভাই একটু দাঁড়ান, একটু কমেন্ট করে যান আর একটা মন্তব্য জানাই যান, আপনি বলেন। আরে ভাই একটু দাঁড়ান।
পরে জয় কথা কইতে গিয়ে মুয়ে দেয়ের কথা।
কথা কইবার লাগে একটা প্রিপারেশন লাগে, জয় ভাইয়ের এই প্রিপারেশন নাই। আপনারা যারা জয় ভাইয়ের চিনেন না, মিস্টার জয় স্টোরি যায় সার্চ দেন তাইলে বুঝতে পারবেন। আর জয় ভাই কিন্তু অনেক ভালো একটা মানুষ। তো জয় ভাই কইতাছে আজকে নিউ মার্কেট যাইবো, নিউ মার্কেট গিয়ে অনেক মার্কেট করব, সাথে আমিও যামু। পরে ভিডিওতে দেখতে পারবেন নিউ মার্কেট গিয়ে আমি কি কি মার্কেট করছি, কতলা মার্কেট করছি, কাঠটাদা মার্কেট করছি, সবকিছু দেখতে পারবেন।